এপিসোডের শুরুতেই আমরা দেখি রায়ো গ্র্যান্টস তার স্টুডেন্ট নেরেইকে সাথে নিয়ে ইস্টার্ন ম্যাজিক একাডেমিতে পৌঁছে যায়। একসময় হঠাৎ করে নেরেই একদম থেমে যায়, নড়াচড়া করতে পারে না। এটা দেখে রায়ো বুঝে যায় কিছু একটা ঠিক নেই। চারপাশ ভালোভাবে অবজার্ভ করার পর রায়ো রিয়েলাইজ করে যে পুরো ইস্টার্নের ভেতরে টাইম পজ করে দেওয়া হয়েছে। রায়ো তখন বলে যে এই টাইম স্টপ সবার ওপর কাজ করছে না, যাদের ম্যাজিক্যাল পাওয়ার কম শুধু তারাই ফ্রিজ হয়ে আছে, শক্তিশালী মেজেরা এখনও নড়াচড়া করতে পারছে। এরপর রায়ো ব্যাটেলফিল্ডে পৌঁছায়, যেখানে ক্যালডো আর অর্টার আগে থেকেই আছে। তারা রায়োকে পুরো সিচুয়েশন এক্সপ্লেন করে। তারা বলে যে ইস্টার্নের ওপর অ্যাট্যাক হয়েছিল, জম্বি আর্মি আর সেল ওয়ারের প্রবলেম তৈরি হয়েছিল, কিন্তু ম্যাশ বার্নডেড সহ কিছু স্টুডেন্ট মিলে সেটা সামলে নিয়েছে। অর্টার তখন রায়োকে জানায় যে Wahlberg Baigan এই মুহূর্তে ইনোসেন্ট জিরোর সাথে ফাইট করছে একাডেমির অন্য এক জায়গায়। এই কথা শুনে ম্যাশ আর দেরি না করে ওয়ালবার্গকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে অর্টার সিদ্ধান্ত নেয় সেল ওয়ারকে ইন্টারোগেট করার, কিন্তু ইন্টারোগেশন শুরু করার আগেই সেল ওয়ার হঠাৎ করে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়। অর্টার পুরোটা দেখে কনফিউজড হয়ে যায়, বুঝতে পারে না কিভাবে এমন হলো। ঠিক তখনই ম্যাকারন এসে অর্টারকে সতর্ক করে। সে বলে যে ইনোসেন্ট জিরোর আরেকজন মেম্বার এখনও ব্যাটলফিল্ডের আশেপাশে থাকতে পারে। অর্টার তখন সেই আননোন এনিমিকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। ক্যালডো মিনওয়াইন বলে যে সে আর বাকিরা স্টুডেন্টসদের নিরাপত্তার জন্য এখানেই থাকবে। এরপর সিন শিফট হয় Wahlberg Baigan আর ইনোসেন্ট জিরোর ফাইটে। ইনোসেন্ট জিরো খুব এক্সাইটেড হয়ে ওয়ালবার্গের স্পেশাল ম্যাজিক দেখতে থাকে। সে ওপেনলি বলে যে এত পাওয়ারফুল স্পেস ম্যাজিক সে অনেক দিন পর দেখছে। দুজনের মধ্যে ইন্টেন্স ব্যাটল শুরু হয়। Wahlberg তার স্পেস ম্যাজিক ব্যবহার করে ফাইট করে আর ইনোসেন্ট জিরো কাউন্টার করে তার টেরিফাইং টাইম ম্যাজিক দিয়ে। ফাইট চলাকালীন ইনোসেন্ট জিরো ধীরে ধীরে আপার হ্যান্ড নিতে শুরু করে। সে টাইম ম্যানিপুলেট করে ওয়ালবার্গকে চাপের মধ্যে ফেলে দেয়। তখন ইনোসেন্ট জিরো বলে যে সে ওয়ালবার্গের চেয়েও পাওয়ারফুল, আর তার এই পাওয়ারের মূল কারণ হল তার ইগো আর অ্যাবসলুট সেলফ বিলিফ। এই মুহূর্তে আমরা ওয়ালবার্গের পাস্টের একটা ফ্ল্যাশব্যাক দেখি। ছোটবেলায় Wahlberg ছিল একদম একা, তার জীবন ছিল লোনলি আর পেইনফুল। এই এক্সপিরিয়েন্সেসের কারণে সে পৃথিবীকে খুব পেসিমিস্টিকভাবে দেখতে শুরু করেছিল। তার মনে হতো এই ওয়ার্ল্ড একদম নিষ্ঠুর। কিন্তু সবকিছু চেঞ্জ হয় যখন সে অ্যাডামের সাথে দেখা করে। অ্যাডাম তাকে শেখায় যে দুর্বলদের প্রোটেক্ট করা কতটা গুরুত্বপূর্ণ। এই মানুষটাই ওয়ালবার্গের জীবন বদলে দেয়। প্রেজেন্টে ফিরে এসে Wahlberg ইনোসেন্ট জিরোকে বলে যে সে কখনো দুর্বলদের অ্যাবান্ডন করবে না। সে ক্লিয়ারভাবে জানায় এখানেই ইনোসেন্ট জিরোকে থামাবে। এরপর Wahlberg তার সবচেয়ে পাওয়ারফুল স্পেল ব্যবহার করে বিশাল এক মেক লাইক এন্টিটি সামান করে, যার নাম ইউরেনাস ইনক্লিনেশন। Wahlberg এরপর নিজেকে ইউরেনাস আর ইনোসেন্ট জিরোকে একসাথে একটা সিল্ড স্পেস লাইক ডিমেনশনের ভেতরে নিয়ে যায়।
ইনোসেন্ট জিরো তখন টাইম ম্যাজিক ব্যবহার করে ওয়ালবার্গকে অ্যাট্যাক করার চেষ্টা করে, কিন্তু Wahlberg বলে যে এই স্পেসের ভেতরে টাইম ম্যাজিক পুরোপুরি কাজ করবে না। তবুও ইনোসেন্ট জিরো হাল ছাড়ে না। সে একটা নতুন টাইম স্পেল ব্যবহার করে Wahlberg আর ইউরেনাস দুজনকেই কমপ্লিটলি ফ্রিজ করে ফেলে। তারপর সে একের পর এক টাইম বেসড অ্যাট্যাক চালাতে থাকে। কিছুক্ষণ পর টাইম আবার রিজিউম হয়। Wahlberg ভীষণ আহত হলেও এখনও দাঁড়িয়ে আছে। তখন সে বুঝে যায় এই ফাইট শেষ করার জন্য তাকে নিজের জীবন স্যাক্রিফাইস করতে হবে। Wahlberg একটা ইমোশনাল স্পিচ দেয়, যেখানে সে নিজের বিশ্বাস আর রিজলভ ক্লিয়ার করে। তারপর সে ইনোসেন্ট জিরোকে শেষ করার জন্য ফাইনাল অ্যাট্যাক আনলিশ করে। কিন্তু অ্যাট্যাকের পর Wahlberg চোখ খুলে দেখে সে আর ইনোসেন্ট জিরো দুজনেই এখনও বেঁচে আছে। Wahlberg তখন বুঝতে পারে ইনোসেন্ট জিরো সম্ভবত টাইম রিভার্স করেছে, যাতে দুজনেই মারা না যায়। ঠিক সেই মুহূর্তে ইনোসেন্ট জিরো যখন ওয়ালবার্গকে শেষ করতে যায়, তখন হঠাৎ করে ম্যাশ বার্নডেড ব্যাটলফিল্ডে পৌঁছে যায়। ম্যাশ সরাসরি ইনোসেন্ট জিরোকে পাঞ্চ করে ফাইট ইন্টারাপ্ট করে। ম্যাশ ওয়ালবার্গকে বলে, অপোনেন্ট যত স্ট্রংই হোক, সে কখনো পিছিয়ে যাবে না। এপিসোডের শেষ হয় ম্যাশ সামনে এগিয়ে এসে ইনোসেন্ট জিরোর সাথে ফাইট করার জন্য রেডি হওয়ার মাধ্যমে।